নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। অপূর্ব স্বাদের কাতলা মাছের রেসিপি আজকে শেয়ার করব। গরম গরম সাদা ভাত, পোলাও, ফ্রাইড রাইসের সাথে এইভাবে কাতলা মাছ রান্না করে নিলে খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কাতলা মাছ রান্নার জন্য আমি এখানে 5 পিস কাতলা মাছ নিয়েছি। আর মাছগুলোকে ভালো করে ধুয়ে নেওয়ার পর খুব ভালো করে কিন্তু জল ঝরিয়ে নিতে হবে। আর এবার মাছের মধ্যে সামান্য লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো মাছ যদি একটু ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু মাছের গায়ে ভালো করে এই লবণ আর হলুদের যে মশলাটা সেটা মাখানো যায়, তো মাছ জল কেটে যায় না। তো মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে নিয়ে আমি মিনিট পাঁচেক রেখে দিলাম। এবার মাছ ভাজার জন্য সবার প্রথমে ভালো করে কড়াইটাকে গরম করে নেব। আর কড়াই গরম হলে পরিমাণ মতন তেল দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তো তেল ভালো করে গরম হয়ে গেলে তেলটাকে কড়াইয়ের চারিদিকে মাখিয়ে নিয়ে লবণ হলুদ মাখিয়ে নেওয়া মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো মাছ আমি দু ব্যাচে ভাজবো। তো আমি মাছগুলোকে এপিট ওপিট উল্টে একটু ভালো করে ভেজে নিচ্ছি। তবে খুব বেশি কড়া করে মাছ ভাজলে কিন্তু মাছ ছিবড়ে হয়ে যায়। তো আপনারা নিজেদের পছন্দ মতন মাছগুলোকে ভেজে নেবেন, কম বা বেশি করে। তো আমার এই মাছগুলো ভাজা হয়ে গেছে, বাকি মাছগুলোকেও আমি একইভাবে ভেজে নিচ্ছি। তবে কোনো ক্রমে কিন্তু কাতলা মাছের পেটির দিকের পেটিগুলোকে খুব বেশি ভাজলে ভালো লাগে না, তাই গাদাটাকে একটু যেহেতু একটু ভাজতে হয়, পেটি কিন্তু খুব কম ভাজলেই কাতলা মাছের পেটিটা খেতে ভালো লাগে। তো মাছগুলোকে আমি ভেজে নিলাম। আর এইভাবে মাছ ভাজলে কিন্তু মাছ কড়াইতে দিলে ভেঙে যায় না। তো মাছ ভেজে নেওয়ার পর আমি যেহেতু বেশ অনেকটা তেলের মধ্যে মাছ ভেজেছি, বেশ কিছুটা তেল আমি কমিয়ে নিলাম। আর এখানে মাছ রান্নার জন্য আমি কয়েক পিস আলু একটু হালকা করে সেদ্ধ করে নিয়েছিলাম। তো আলু সেদ্ধ করে নিয়ে রান্না করলে আলু কিন্তু খুব তাড়াতাড়ি গলে যায় আর রান্নার স্বাদটাও ভালো হয়, রান্নাটাও তাড়াতাড়ি হয়। তো সেদ্ধ আলুগুলোকে আমি একটু ভেজে তুলে নিচ্ছি, এতে করে আলুগুলো খেতে ভালো লাগবে। ফোড়নে দিচ্ছি গোটা গরম মশলা আর সামান্য করে একটু জৈত্রী আর অল্প করে একটু গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। কয়েক সেকেন্ড ফোড়নটাকে ভেজে নেওয়ার পর এবার পাতলা করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ হালকা করে ভেজে নেব। আর পেঁয়াজ ভাজার সময় তেলের মধ্যে সামান্য করে একটু চিনি দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু মাছের ঝোলটা মিষ্টি হবে না, মাছের ঝোলের রং কিন্তু দারুণ সুন্দর আসে, যেহেতু চিনিটা তেলের মধ্যে গলে গিয়ে ক্যারামেলাইজ হয়ে যায়। তো পেঁয়াজ হালকা করে ভেজে নিতে নিতে আমি বাটির মধ্যে কিছুটা মশলা নিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লবণ, হলুদ, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো আর এখানে অল্প করে একটু আদা বাটা।
তো সমস্ত মশলাগুলোকে আমি একটু জল দিয়ে ভিজিয়ে রাখছি। তো গুঁড়ো মশলাগুলোকে একটু যদি রান্নার কিছু সময় আগে মিনিট পাঁচেক ভিজিয়ে রাখা হয় তবে রান্নায় ব্যবহার করা হয়, তাহলে কিন্তু রান্নার স্বাদটা ভালো আসে। দেখুন মশলাটা ভালো করে ভিজে গেছে আর পেঁয়াজটাও আমি মাঝারি করে ভেজে নিয়েছি। তো এবার মশলাটাকে কড়াইতে ঢেলে দিচ্ছি আর মশলার পাত্রটাকে ধুয়ে সামান্য করে একটু জল দিয়ে দিচ্ছি। তো খুব ভালো করে এবার পেঁয়াজের সাথে মশলাটাকে কষিয়ে নেব। আর মশলা কষানোর সময় কিন্তু অবশ্যই করে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে খুব ভালো করে একটু ধৈর্য ধরে মশলাটাকে কষাতে হবে। তো মশলা মোটামুটি কষানো হয়ে গেলে এবার একটা কেটে নেওয়া টমেটো আর তার সাথে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা মটরশুঁটি আর ভেজে নেওয়া আলুটাকেও এই সময় দিয়ে দিচ্ছি, এতে করে আলুটাও কিন্তু মশলার সাথে ভালোভাবে কষানো হবে। তো খুব ভালোভাবে এবার সমস্ত উপকরণ দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর মশলা কষাতে কষাতে যদি মনে হয় একটু করে জলের প্রয়োজন আছে, তাহলে অল্প করে করে জলের ছেটা দিয়ে মশলাটাকে কষিয়ে নেবেন। তো খুব ভালো করে মশলা কষানো হয়ে গেলে এবার দিয়ে দেবো ঝোলের জন্য পরিমাণ মতন জল। আলু যেহেতু এখানে সেদ্ধ করে ভালো করে ভেজে নেওয়া আছে, আলু কিন্তু সেদ্ধ হওয়ার কোনো ব্যাপারই নেই, তাই ঝোলটা নিজেদের প্রয়োজন মতনই এখানে ব্যবহার করবেন। তো আমি ঝোলটাকে দিয়ে ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নিয়েছি আর ঝোলটাকে ভালো করে ফুটতে দেব। গ্যাসের ফ্লেমটাকে মাঝারিতে করে দেব। বেশ কিছুক্ষণ মাছের ঝোলটা ফুটে গেলে এবার ভেজে নেওয়া মাছগুলোকে দিয়ে দিতে হবে। তো মাছগুলোকে কিন্তু খুব বেশি আগে দেব না, মোটামুটি মাছের ঝোল প্রায় হয়ে আসবে তার মিনিট পাঁচেক আগে কিন্তু মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। তো মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। তো আমার মনে হচ্ছে মাছের ঝোল প্রায় হয়েই এসছে। আর চেক করে নিচ্ছি আলু ভালোভাবে সুসেদ্ধ হয়েছে কিনা। খুব ভালোভাবে আলুগুলোও কিন্তু সুসেদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, ভালো করে একটু মিশিয়ে নেব, আরও মিনিট দুয়েক একটু এইভাবেই রান্না করে নেব। তো আমি মাছের ঝোলটাকে এই রকমই নামাচ্ছি, আপনারা নিজেদের পছন্দ মতন ঝোলটাকে পাতলা বা একটু ঘন করেও নামাতে পারেন। তো তৈরি হয়ে গেল দারুণ স্বাদের কাতলা মাছের রেসিপি। একবার এইভাবে বানিয়ে দেখুন, আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি।